নাবির নিচের লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কিনা জন্ম নিয়ন্ত্রণ যায় যাচ্ছে কিনা সঠিক নিয়ম মূল্য উপকৃত হব আমরা জানি কবর পাকা করা হারাম কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রজ অবরা কেন পাকা করা গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যান স্বপ্নদোষ এটা হয়েছে কিনা আমি শির নই বা মনে নেই তাহলে কি করা দরকার কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয়ের বিধান কি চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কিনা জেনা করে ফেললে মাপ চাওয়ার নিয়ম কি নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে পুজো করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে নারীদের কি সব সময় নখে মেহেদি লাগিয়ে রাখতে হবে কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো আহমেদ সাগর আপনি জানতে চাইছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটা কি অনেক এক সময় মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও একটা এক প্রকারের মাছ যার কারণে সম্পূর্ণ জায়েজ এবং হালাত শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাড়িতে দিয়েছে দিতে হয় চুলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাঁড়িতে চুলেতে দিতে হয় মাথা আমরা মাথায় সেটা আবার পায়েও এটা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না শাহান নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে সামান্য যদি কড়া টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে তাদের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু থাকার কথাও নয় অতবিটি যায় সব ইনশাআল্লাহ হ্যাঁ যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পড়েন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না মিতা নাহিদা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলল উপকৃত হবিতা বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তার তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় নেফাজ বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হল চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাত আদায় করবেন ঈশা জাহান আপনি প্রশ্ন করেছেন নারীদের কি সব সময় নখে মেহেদি লাগিয়ে রাখতে হবে না সবসময় রাখতে হবে এমন কোনো কথা নেই তবে সুন্নাহ এবং উত্তম হলো মেয়েদের হাতে মেহেদি ব্যবহার করা বেশিরভাগ সময় সুলে করিম সাল্লাহ সাল্লাম একজন নারীর হাত দেখতে পেলেন পর্দার আল থেকে তিনি কিছু দিয়েছেন বা নিয়েছেন তখন তিনি জানতেন একজন নারী দিয়েছেন কিন্তু তার হাতে মেহেদি না থাকে নবী সাল্লাহ সাল্লাম বললেন ব্যাপার কি মেহেদি নাই কেন এটা পুরুষ আর মহিলার হাত তো বোঝা যাচ্ছে না তার মানে হাদিস থেকে বোঝা গেল যে মেয়েরা যথাসম্ভব সেজে গুজে থাকা এটা তাদের জন্য উত্তম ভালো বিশেষ করে হাতে মেহেদি লাগানো এ হাদিস থেকে বোঝা যায় মেয়েদের জন্য উত্তম অথবা এটা লাগিয়ে রাখা ভালো কিন্তু লাগাতেই হবে না হলে গুনাহ হবে এমন কোনো বিষয় নয় তারিয়ে ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে না বোন কোনো পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কি না ঘুমালেন কি না অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কি না এর সাথে হলো অজু ভঙ্গের সম্পর্ক জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন জেনা করে ফেললে মাপ চাওয়ার নিয়ম কি আল্লাহ মাফ করুক ভাই আপনার প্রশ্ন উত্তর হলো যদি জেনা কুক করে ফেলে তাহলে আল্লাহর কাছে তবায় না সুহা করতে হবে অর্থাৎ আর জীবনে কখনো জেনার ধারে কাছেও যাবে না জেনা হতে পারে সেরকম জায়গাগুলো থেকে বেঁচে থাকবে এই মর্মে প্রতিজ্ঞা করবে যা হয়েছে তার জন্য আল্লাহ কাছে খুবই লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করবে আল্লাহর শাস্তি জাহান নামে জেনাকারদেরকে জাহান নামে শাস্তি দেওয়া হবে সেটা কথা চিন্তা করে আল্লাহ কাছে ক্ষমা চাইবে কায় মনোপক্ষে চোখের পানি ফেলে ইনশা আল্লাহ ভবিষ্যতে আর না করার ব্যাপারে যদি প্রতিজ্ঞাবদ্ধ থাকে এবং জেনার সমস্ত উপলক্ষ এবং মাধ্যম যেগুলো মাধ্যমে জেনা পর্যন্ত চলে যেতে হয় সেগুলো থেকেও যদি নিজেকে দূরে সরিয়ে রাখার জন্য সংকল্প করে ইনশাল্লাহ আল্লাহ তালা অবশ্যই তাকে মাফ করে দিবেন ইমরান রহমান জানতে চেয়েছেন কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয়ের বিধান কি কিস্তিতে পণ্য ক্রয় বিক্রয় করা যায় আছে বিভিন্ন সাবায়ক রান থেকে এ বিষয়টি প্রমাণিত যার কারণে একটা বিষয়ে কথার কথা আমি দশ টাকা বিক্রি করলাম নগদ বিক্রি কিস্তিতে সেটাকে পনেরো টাকা বিক্রি করলাম পনেরো কিস্তিতে নিলাম এটা জায়েজ আছে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন এটা সুদ এটা সুদ নয় তবে কিস্তি মিস করলে যে অর্থদণ্ড করা হয় সেটি কিন্তু সুদ হিসেবে বিবেচ্য হবে সেক্ষেত্রে কিস্তি মিস হলে কিভাবে গ্রাহক থেকে কিস্তি উত্তোলন করা হবে তার জন্য বিকল্প কোনো ভাবনা থাকতে পারে যেমন বন্ধকের সিস্টেম হতে পারে বা অন্য কোনো আইডিয়া থাকলে সেটি ভালো জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হব জন্ম নিয়ন্ত্রণ করা হিসেবে দৃষ্টিকোণ থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কী খাবে বা তাকে আমি কি খাওয়াবো এই মুহূর্তে আমার উপার্জন নেই অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থ কষ্টে ভুগব এরকম শঙ্কা থেকে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই কারণ আল্লাহর ইয়াকম তোমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কে রিজিক দান করব। অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোনো জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোটো সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটা জায়জ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সেই অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই অস্থায়ী নিয়ন্ত্রণ যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়জ রয়েছে নাবির নিচের লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কি না জি যাবে কোনো অসুবিধা নেই ক্রিমার ইউজ করে নাবির নিচের লোম ইত্যাদি রিমুভ করা যাবে সজীব আপনি জানতে চেয়েছেন আমরা জানি কবর পাকা করা হারাম কিন্তু রসোলা সাল্লাহ সাল্লামের রজ আবার কেন পাকা করা করাম সাল্লাহিসের কবর নবীদের কবর প্রথমত তাদের বিষয়ে স্বতন্ত্র যেখানে মারা যান সেখানে তাদের কবর হয় রসুল করিম সাল্লি সাল্লামের কবর পাকা এটি সঠিক নয় আমরা যারা মদিনায় যাই আমরা গ্রিলের এক পাশ থেকে সবুজ কিছু একটা দেখতে পাই আমরা মনে করি এটাই কবর এটা কবর নয় এর বাইরে আরও কয়েকটা ওয়াল আছে সে ওয়ালের ভেতরে হলো কবরের অংশ এই জন্য রসুল করিম সাল্লাহ আলু সাল্লামের কবর পাকা এবং উঁচু এটি সঠিক ধারণা নয় অনেক ছবি দেখবেন আপনারা বিভিন্ন ওয়ালমেট থাকে এগুলোতে দেখানো হয় যে রসুল্লাহ কাম সাল্লাহ সাল্লামের কবর সবুজ কাপড় দিয়ে ঘেরা এবং উঁচু পাকা এটি সঠিক তথ্য নয় এটা তার কবরের ছবি নয় এবং এ বিষয়ে যদি মক্কা মদিনায় কেউ যান হজ আমরা করতে গিয়ে বা যে কোনোভাবে মদিনায় মসজিদে নবির মেহরাব বরাবর আন্ডারগ্রাউন্ডে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে আন্ডারগ্রাউন্ডের দ্বিতীয় অথবা তৃতীয় ইয়েতে ফ্লোরে আপনি গেলে সেখানে দেখবেন যে একটা অথরিটি আছে রসুল্লা আহমসল আসালামের কবরের ভেতরকার অবস্থা কী সেটা তারা দেখিয়ে থাকেন ফিল্মের মাধ্যমে আমি দেখেছি সেখান থেকে জানা যায় যে রসুল আহম সুল্লাহ আসালামের কবর আসলে পাকা নয় যেমনটি আমরা অনেকে মনে করি জনই আপনি জানতেছেন টাকনুর উপরে কাপড় পরা সুন্নত না ফরস নামাজে টাকরের নিচে কাপড় পরলে নামাজ হবে কি না ভাই আত্নান টাকরুর উপরে কাপড় পরাটা ফরস টাকুর নিচে পুরুষের জন্য লুঙ্গি পাজামা প্যান্ট চাদর এবং জামা জুব্বা ইত্যাদি এগুলো নিচে পড়া হারাম মোজা থাকলে বা এমন কোনো প্যান্ট থাকলে যেটা নিচের দিক থেকেই অ্যাটাস্টেড সহ পায়ের অংশ সহ সেটা কথা ভিন্ন কথা কিন্তু উপর দিক থেকে যে পোশাক যায় সেটা যদি নিচে যেয়ে পড়ে তাহলে সেক্ষেত্রে সেটি হারাম অতিবাটি সুন্নত নয় এখন উপরে পুরুষের জন্য এটা পড়া ফরজ ফরজ কীভাবে জানলাম কারণ সাল্লাহ সাল্লাম এখানে সতর্ক করেছেন কোনো কাজ যদি আবশ্যক না হয় তাহলে সেটির জন্য তিনি সেটি তরক করার ব্যাপারে তিনি সতর্ক করেন না মা আসফলাম কাবাইন ইজারিফিন নার নিচে যে অংশ থাকে কাপড় চোপড় সেটি জাহান নামে যায় নাবি সাল্লা সাল্লামের হাদিস থেকে বোঝা গেল যে এটি কোনো ঐচ্ছিক বিষয় নয় তাহলে জাহান নামের কথা তিনি বলতেন না আর নামাজের মধ্যে টাখন নিচে কাপড় বলে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে আবুদাহদের একটি বর্ণনা রয়েছে এরকম যে আল্লাহ রাবুল আলমিন মুসবিলে ইজার বা নিচ্ছে কাপড় পরিধানকারী ব্যক্তির এবাদত কবল করবেন না সে হাদিসটি সনদ বিশুদ্ধ নয় বরং সেটি জাইফ এবং দুর্বল সূত্রে বর্ণিত যার কারণে নামাজের মধ্যে টাখন নিচে কাপড় চলে গেলে যে নামাজ হবে না বিষয়টি অথেন্টিক নয়